দিয়েছে যে সারা ভারতবর্ষ জুড়ে বিজেপির ফল খারাপ রয়েছে এবং যেমনটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, জেপি নাড্ডাকে ক্যাবিনেটে আনা হচ্ছে মন্ত্রী হিসেবে, এবং পাশাপাশি দেখা গেল ওই বাংলা থেকেও সুকান্ত মজুমদারকে প্রতিমন্ত্রী হিসেবে নিয়ে যাওয়া হলো। ফলে কি রাজ্যকে এবং কেন্দ্রকে সভাপতি পদ পাল্টে দিয়ে নতুন করে গোছানোর চেষ্টা বিধানসভার আগে?
দিল্লিতে পার্লামেন্টে যে ভোট সারা দেশে যা হয়েছে তাতে বিজেপিকে মানুষ পছন্দ করছে না, বিজেপিকে হারাতে চেয়েছে, সংবিধানকে রক্ষা করতে চেয়েছে, দেশকে রক্ষা করতে চেয়েছে। আর সেটা রক্ষা করতে গেলে বিজেপিকে প্রশ্রয় দেওয়া যাবে না। মানুষের মধ্যে এই মনোভাবটা স্পষ্ট। যিনি বলেছিলেন আপকি বার চারশো পার, তিনি তিনশো টাকাতে পারেননি, আড়াইশো টাকাতে পারেননি। এখন কোনো রকমের সাইডে দাঁড়িয়ে মিলিঝুলি করে একটা সরকার সরকার করে তালগোল পাকাবার চেষ্টা করবেন এবং তারপর কাকে মন্ত্রী করবেন, কে সারা দেশের সভাপতি, কাকে সভাপতি করবেন, কে রাজ্যের সভাপতি, তাকে মন্ত্রী করলে কাকে রাজ্যের সভাপতি করবেন, এগুলো আমাদের কাছে বড় কথা নয়। কিন্তু পশ্চিমবাংলাতেও মানুষ গোটা ভারতবর্ষে বিজেপিকে পরাজিত করতে চেয়েছে এবং বিজেপির লোকেদের শুনছি কোথাও কোথাও উষ্মা হচ্ছে, আমরা কেন ভোট টেনেছি তাতে বিজেপি কেন হেরেছে? আরে বিজেপি তো হারবে বটেই, এটা দেশের ভোট, বিজেপিকে হারানোর জন্য লড়াই, রাজ্যের ভোট হবে তৃণমূলকে হারানোর জন্য লড়াই, কোনো সন্দেহ নেই। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে রুখতে হবে।
Thank you.